তো শুভ দুপুর সবাইকে, চলে এলাম আজকে দুপুরে কি কি মেনুতে আছে সেটা দেখানোর জন্য। দেখো এখানে ফার্স্টে বলি সাদা ভাত এখানে আছে, তারপরে এখানে আছে এটা কিন্তু গন্ধরাজ লেবু, খুব স্মেল এটাতে, চাকচাক করে কেটে নিয়েছি, সকালে খেয়েছি আর কিছুটা আছে। আর এখানে করেছি দেখো ডাল, মুসুরির ডাল করেছি। আর এখানে করেছি দেখো সকালে বেগুনি করেছিলাম আর কিছুটা রয়ে গেছে, বেশ বেগুনিগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। তারপরে এখানে আছে পাট শাক। এই ফার্স্ট আমি পাট শাক আজকে রান্না করলাম, কেননা এর আগে আমি খেয়েছিলাম রসুন দিয়ে না, এমনি খেয়েছিলাম। তো অনেকেই বলে যে পাট শাক কালো জিরে ফোড়ন দিয়ে আর রসুন দিয়ে বেশ খেতে টেস্টি হয় আমি আমি তো আমি এইভাবে বানিয়েছি। আর এখানে আছে দেখো ডিম রান্না করেছি, এই যে ডিম করেছি অল্প করে, দুপুরে খেয়ে এটাকে শেষ করতে হবে ডিমটাকে, তাই সবার জন্য ডিম করেছি। আর বিশেষ কারণে একসাথে করি না সব কিছু। আর এখানে আছে দেখো চিকেন। চিকেনটা এক দিদি ভাই, রিয়া দিদি ভাই আগের কমেন্ট করেছিল যে বুনু তোমার মাংসটা খুব সুন্দর কালার এসছে। তো দিদিভাই সেদিনটা আমি লাল টমেটো আর লাল কাঁচা লঙ্কা দিয়ে করেছিলাম, যার জন্য কালারটা অত সুন্দর এসেছিলো। আজকে কিন্তু শুধু টমেটো দিয়ে করেছি। আর চিকেনটা করার একটাই উদ্দেশ্য, যেহেতু ডিম চিকেন একসাথে খাওয়া ঠিক না, তো এটা এখন খাবো না, রাতের জন্য করেছি, কেননা রাতে একটা রিসেপশন পার্টিতে আমাদের নেমন্তন্ন আছে, তো সেখানে যাব। আর আমার একাই, এটা হচ্ছে দিদিভাইয়ের সোর্সের নেমন্তন্নটা আছে, তার জন্য কি ভাব বলো তো কি ভাবলাম যে আমি খাবো বিয়ে বাড়ি গিয়ে, আর আমার ছেলেরা হাজবেন্ড কেউ খাবে না, এটা তো কেমন লাগে নিজেরও। তো এই জন্য তিন দিদিভাই মিলে আজকে আমরা বিয়ে বাড়ি যাচ্ছি সেই রিসেপশন পার্টিতে, তা ওদের জন্য মাংস করবো আর রাতে পরোটা খাবে, মাংস আর পরোটা দিয়ে খাবে। তো ছেলে বলছিল যে মা চিলি চিকেন করে দাও হঠাৎ করে দুপুরবেলা, তাই আমি বললাম চিলি চিকেন করে এত কিছু করে আমার সময় হবে না, এত রান্না করবো, যেহেতু আজকে বৃহস্পতিবার স্নান করতে হয়, পুজো করতে হয়, সবাই জানো। আর আমি বৃহস্পতিবার ভাত খেয়ে পুজো করি না, ম্যাক্সিমাম দিন না খেয়ে পুজো করি, হয়তো ছাতু খেলাম, নয়তো রুটি টুটি। আজকে বেশিরভাগ দিন আমি না খেয়ে করি, তো একটু দেরি হয়ে গেছে, এতগুলো রান্না করতে হয়েছে, তো তার জন্য ছেলের মেন ছেলেদের উদ্দেশ্যে এই রান্নাটা করা চিকেন। তো ওরা সবাই খাবে রাত্রিবেলা পরোটা দিয়ে চিকেন দিয়ে, আর আমরাও বিয়ে বাড়িতে যাব। আর কি কি করব বিয়ে বাড়িতে গিয়ে, আর কিভাবে মানে কি লুকসে যাব, কেমন সাজবো, অবশ্যই তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আর আমার ভিডিওগুলো কেমন লাগলে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও যে কেমন লাগে আমার ভিডিওগুলো। আর রুমি আমাকে রুমি বনু বলে একজনা কমেন্ট করেছে, বলে দিদিভাই তুমি আগে যে মিউজিক ভিডিও নিয়ে কাজ করতে এত সুন্দর করে, আগে যে গপুদের কিনে নাচ করতে, তো এত সুন্দর ভিডিওগুলো সেটা তো দেওয়া হচ্ছে না। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও এই সমস্ত ভিডিওগুলো কেমন লাগছে আমাকে। তোমরা তোমাদের ভালোবাসা পাই বলে অ্যাকচুয়ালি সবসময় এই ভিডিওগুলো। তো আজকের এই রান্নাবান্নাগুলো কেমন হচ্ছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। টাটা।